করানুল করিমের মধ্যে সুরাইয়াসিনের মধ্যে আছে পূর্ববর্তী জামানায় একটি এলাকায় আল্লাহ তালা তিনজন রসুল নিশি মানুষকে আল্লাহর দিকে ডাকছেন বিনিময়ে তিনজন রসুলের নিশি কালেমার দাওয়াতের বিনিময়ে পুরাটা সময়ে ওনাদের সব মিলাইয়া ওনাদের হাতে ইমানদার হইছেন কেবল একজন হ্যাঁ লোক একজন একজন লোক মাত্র ইমানদার হইছে তাইলে তাইলে বোঝা গেল এখানে সংখ্যায় কোনো সফলতা বা ব্যর্থতা না সফলতা কিংবা ব্যর্থতা আল্লাহ গ্রহণ করার মধ্যে জাহান নাম থেকে মুক্তি পাওয়ার মধ্যে মধ্যে লিখছে আল্লাহ বলছেন কুল্লু সবাইকেই মৃত্যুর সাদ গ্রহণ করতে হবে আমার শায়খ বলেন আল্লামা মুফতি মুস্তাকুল সাহেব হুজুর বলেন যে এটা কোনো লজ্জার কিছুও না আশ্চর্য কিছুও না এটা খুব আলোচ্য কোনো মূল কথা না মানে সবাইকেই মরতে হবে এটা কোনো অবাক করা কোনো কথাও না আশ্চর্য কোনো কথাও না বরং মৃত্যু মানুষ প্রতিনিয়ত চোখের সামনে দেখতেছে মানুষ বলেন জীব বলেন জন্তু বলেন মৃত্যু যে হচ্ছে বা মৃত্যু যে হবে এটা মানুষের চোখে একেবারে স্পষ্ট মানুষ প্রতিনিয়ত এটা দেখে এটা হিন্দু নাস্তিক যে আল্লাহরে মানে না সেও মৃত্যুকে মানে সে যদিও কাকে মানে না আল্লাহকে মানে কিন্তু যাবে একদিন নিঃশ্বাস চলে যাবে এটা সে বুঝে তাহলে মৃত্যু মানে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এই কথা বুঝাই মূল যথেষ্ট না মূল বিষয় হলো এর পরের কথাগুলো কোরআন শরীফের ওই আয়াতে আরো কিছু কথা আছে এখানে কথা শেষ হয় নাই আল্লাহ আমাদের দেশের অনেক নেতা অনেক বিভিন্ন ব্যক্তি কোনো মানুষের জানাজার আগে এই এক মিনিট দুই মিনিট বক্তৃতা দেয় এই বক্তৃতার মধ্যে অধিকাংশই এই কথায় দূরে শুধু কয় কুল্লু নাফসিন যা মৌ সবাইকে মৃত্যুবরণ করতে হবে আরে ভাইয়া এর পরের কথা কও না এর তো আর কত কথা আছে এই আয়াত এখানে শেষ হয় নাই আল্লাহ পাক এখানে কথা শেষ করে নাই এরপরে আরো আছে কথা সেই কথাগুলো কি সেই কথাগুলো হলো মূল বক্তব্য আল্লাহ বুঝাইতে চাইছে প্রতিটা প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে বান্দা এটা তো স্বাভাবিক তবে মেইন বিষয় হলো ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা তোমাদের প্রত্যেককে তার সারা জিন্দিগির কর্মকাণ্ডের বিনিময় কেয়ামতের দিন পূর্ণভাবে দেওয়া হবে পূর্ণভাবে দেওয়া অর্থাৎ তোমরা তোমাদের জিন্দিগির হায়াতের বেঁচে থাকার প্রতি সেকেন্ডের ভালো মন্দ আল্লাহর আদেশ পালন নিষেধ বর্জনের যেটুকু পালন করেছ যেটুকু করোনাই আনুগত্য করছো যে দূর অপরাধ করেছ যেদ্দুর প্রত্যেকটার পূর্ণ প্রতিদান তোমাদেরকে আল্লাহ বলেন সেই হাসরের ময়দানে হিসাবের সময়ে প্রতিদান দেওয়ার সময় যাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হবে এবং যাকে জান্নাতে প্রবেশ করানো হবে ফাকাত সেই কেবল সফল হলো সেই কামিয়াব্য হল কি চোদ্দ গোষ্ঠী মরে গেছে আপনি কি কেমন খারাই থাকবেন না সব চলে গেছে কবরে তো খাজে মৃত্যুবরণ করা এটা তো লজ্জার বিষয় না এটা কি শর্মের কিছু চি ছি লোকটা মরিয়া গেল এটার কথা হইলো তো কথা কি মরে যাওয়াটাই তো কথা মরতেই হবে এটাই তো কথা তাহলে মৃত্যুবরণ করা কোনো লজ্জাও না বেজ না কিন্তু আসল বেজ জুতি আসল লজ্জা তো হাসরের ময়দানে ব্যর্থ হওয়া হাসরের ময়দানে জাহান্নামি হওয়া বাম কাঁধে আমুল নামা পাওয়া হাসরের ময়দানে মিজানের পাল্লায় ওজনে নেকি হালকা হওয়া হলসেরা পার হইতে না পারা সেটা হলো বেশজুত আর এর বিপরীতে জান্নাতের ঘোষণা পেলে সেটা হবে সফলতা সেটা হবে কামিয়াবি সেটা হবে কৃতকার্যতা এই জন্য আল্লাহ শেষে ওই আয়ার এখনো শেষ হয় নাই আরো রয়েছে কথা ওই আয়ার এরপরে আল্লাহ বলে অতএব বান্দা শোনো শুধু শুধু তুমি দুনিয়া নিয়ে ব্যস্ত হইও না শুধু শুধু দুনিয়ারেই শুধু হিসাব মিলাইও না অমাল হায়াত দুনিয়া ইল্লা মাতা উল আহা আহাবান্দা শোনো দুনিয়ার জীবন শুধুই ধোকা শুধুই ধোকা শুধুই ধোকা দুনিয়া শুধুই ধোকা শুধুই ধোকা তোমার স্ত্রীর হাসিটাও ধোকা তোমার সন্তানের হাসিটাও ধোকা তোমার খাট ফার্নিচার বিল্ডিং সব ধোকা একটি নির্দিষ্ট সময় পরে বিবি বাচ্চাও কবরে চলে যাবে একটা নির্দিষ্ট সময় পরে তোমার ঘর ফার্নিচার আসবাবপত্র বিবর্ণ হয়ে যাবে মলিন হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে হারিয়ে যাবে একদিন তোমার পায়ের নিচের জমিনটাও রেজা রেজা পাউডার পাউডার হয়ে যাবে আসমান ভেঙ্গে চুড়ে সব খান খান হয়ে যাবে তাহলে না তোমার স্থায়িত্ব আছে না তোমার বিল্ডিং এর স্থায়িত্ব আছে না তোমার ব্যাংকের টাকার স্থায়িত্ব আছে না তোমার অর্জিত সম্পদের স্থায়িত্ব আছে না তোমার ছেলে মেয়ের স্থায়িত্ব আছে না রে বান্দা আল্লাহ যেন বলে জমিনের তো স্থায়িত্ব নাই আসমানের তো স্থায়িত্ব নাই চন্দ্র সূর্যের তো স্থায়িত্ব নাই ওরাই যেখানে থাকবে না তুমি থাকবা কেন তুমি থাকবা কেন কমাল হায়াতুদ্দুনিয়া ইল্লা মাতাউল গুরুর

প্রকৃত অর্থে আখেরাতের ঘর জান্নাত সেটাই হচ্ছে জীবন সেটাই লাইফ সেটাই বেঁচে থাকা জীবনের সার্থকতা হবে তখন জান্নাতে পৌঁছবে যখন লৌকা আলামুন। আল্লাহ বলে যদি বান্দা আমি আল্লাহর এই কথাটাই বুঝতা কত না ভালো হতো যদি বুঝতা বান্দা দুনিয়া ধোকা যদি বুঝতা আখেরাত আসল তাইলেই ভালো হতো কিন্তু তুমি বুঝলা উল্টাটা দুনিয়া হুম গাফিল আল্লাহ বলে আমার বান্দা তোমরা দুনিয়ার জীবনের বাহ্যিক দিক উপরের অংশই কেবল বুঝলা আখেরাতের ব্যাপারে হয়ে রইলা আখেরাতের ব্যাপারে দলিল বুঝেননি জিজ্ঞাসা করলে বলবে বুঝি কোরআন শরীফ মিটিং দেন দরবার সব বুঝেননি সব বুঝি কিন্তু রুকু নামাজ বুঝেননি না বুঝিনা না বুঝিনা বাংলাও বুঝে ইংরেজিও বুঝে বাত মাছ চাল ডাল আলো বাতাস বৃষ্টি সব বুঝে নারী পুরুষ হাসি কান্না সম্পদ ক্ষমতা সব সব দুনিয়া ভোগ করতে হয় নামাজ বুঝে না উলকারি মের তিল বুঝে না যা চায় শুধু দুনিয়া চায় শুধু দুনিয়া নিজের জন্য দুনিয়া ছেলের জন্য দুনিয়া মেয়ের জন্য দুনিয়া মানকানায়ুরিদুল্লাহ জিলাতা আজজাল্না হু ফি হামানাশা উলিমানরিদ আজানের জবাবে নিয়ম হলো রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলছেন মোয়াজ্জিন যা বলে তোমরা তা বলো সব হাদিসে এ কথা স্পষ্ট শুধু হাইয়া আলাহ এবং হাইয়া আলা ফালা এই দুইটা বলার সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড় আর আজান শেষ হলে দুরূদ শরীফ পড়ো আযানের নবীজির জন্য দোয়া করো আযানের দোয়া আছে নবীজির জন্য মাকামে মাহমুদ চেয়ে দোয়া যেটা আমরা পড়ি আল্লাহুম্মা আওয়া এটা এখানে একটা বিষয় শুধু বলতে চাচ্ছি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুয়াজ্জিন যা বলে তোমরা তাই বলো তো আল্লাহ আকবর মুয়াজ বললে আমরাও বলি আল্লাহু মুয়াজ যদি বলে আসাদু আল্লাহ ই আমরা কি বলব এখন যখন বলবে আসাদু মুহাম্ম তখন আপনি কি বলবেন এই কথাটা আপনি দেখেন অধিকাংশ মুসলমান কি বলে সাল্লাহ আলী হাসান তো এইটা নি নবীজি বলছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি বললেন মুয়াজ্জিন যা বলে তুমি তা বলো তো মুয়াজ্জিন এটা নি কইছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আমি আগে এইটা বলতে হয় পুরোটা এরপর কি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন সেটা তো সবসময়ের আমল নবীজির নাম শুনলে দুরুদ শরীফ পড়তে হয় এটা তো শুধু আজানের আমল না এটা আজানের আমল না সব সময়ের আমল তো সেটা তো আলাদা বিষয় সেটা তো আলাদা পড়বেন কিন্তু আপনি আসাদু আন্না মোহাম্মদ এটা কো বুঝছেন না এটা পড়ে না এটা না পড়ে আশেখ রসুল আর এটা পড়লে উনি হইয়া যায় দুশ্মনের রসুল এটা যারা ঠিকমতো মতো পড়ে ওনারা হয়ে যায় নবীর দুঃশ্ম আর যে পড়ে না উনি হয়ে যায় আশেগের আল্লাহ তালা এমন রসুলদেরকে বিবেক দান করে দান করেন চলেন তাইলে আমরা এই কথাটা এতক্ষণ ধরে বুঝাইলাম এতটুকু কথা আমার দুইটা কথা বোঝানো হইল এক নম্বর কথা হইলো আল্লাহর অনুগত আল্লাহর প্রতি কৃতজ্ঞ আল্লাহর হুকুমের আনুগত্যশীল বান্দা সর্বযুগে সর্বকালে বেশি না কম কম আর দুই নম্বর কথা হলো আমাদের এই মৃত্যু পরবর্তী আমাদের জীবনের বেঁচে থাকার সার্থকতা সফলতা একজন মানুষকে বেঁচে থাকার সার্থকতা কি বেঁচে থাকার সার্থকতা হলো আখেরাতে সফলতা তখন আখেরাতে হাসরের ময়দানে আমার নামে কি ঘোষণা হবে এর ভিত্তিতে আমার জন্য কি ফায়সালা হবে এর ভিত্তিতে কৃতিত্ব সফলতা কামিয়াবি কিছু যদি ক্রেডিট তো এর ভিত্তি এটার ভিত্তি নাই তো দুনিয়াবি কোন পদ পদবি ক্ষমতা দুনিয়ার কোন সুখ আনন্দ কিংবা দুঃখ কিংবা বেদনা দুনিয়ার অনেক কিছু দুনিয়ার কিছুই নাই কোনটাই স্থায়ী না কোনোটাই কোনো আপনার মূল বিষয় না কারণ এখানের সুখও থাকবে না এখানের দুঃখও থাকবে না এখানে সুস্থ রুগী লোক সুস্থ লোক সেও মরে যাবে এখানে অসুস্থ রুগীও মরে যাবে এখানে তিনবেলা যে ঠিকমতো মতো খানা খাইছে তারও মৃত্যু হবে এ যেখানে যে ঠিক মতো খানা খাইতে পায় নাই তারও একদিন কি হয়ে যাবে মৃত্যু হবে এখানে রাজপ্রাসাদে যে ছিল তারও মরণ হবে এখানে জীর্ণ কুঠির কুড়ে ঘরে যে ছিল তারও কি হবে মরণ তাইলে এখানের হাসিও সংক্ষিপ্ত কান্নাও সংক্ষিপ্ত কিন্তু আখেরা তার পরকালের হাসি অনন্তকাল কান্না অনন্তকাল সুখ অনন্তকাল দুঃখ অনন্তকাল যদি জান্নাতের হাসি পায় তো সেই হাসি আর বন্ধ হবে না যদি জাহান নামের দুঃখ পায় সেই দুঃখ আর শেষ হবে না তাহলে প্রকৃত অর্থে বিবেকবান ইনসাফ করে ভাবা উচিত বাস্তবিক করতে আমার কদ্দামাত রব্য করিম বলে হে মোমেন হে ইমানদার ইত্তকুল্লাহ আল্লাহকে ভয় করো কদ্দামাত প্রতি মুহূর্তে হিসাব করো আগামীকাল আখেরাতের জন্য আজকের দুনিয়া থেকে কি পাঠিয়েছ এটা হিসাব করো অতএব আমরা এই অল্প কয়েকজন মুসলমান ছোট বড় জওয়ান বুড়ো আলেম গাইরা আলেম আওয়াম সবাই মিলে বিশ জন হোক আর পঞ্চাশ জন হোক দশজন হোক আর পনেরো জন হন আপনি ভাবেন আমিও ভাবি একজন একজন করে আমরা ভাবা দরকার যে আমার আখেরাতে কি হবে আমাদের এই প্রত্যেকেই সাহেবুল বাইতে আদ্রাবিমা আরবি আর প্রবাদ যে ঘরওয়ালাই জানে তার ঘরে কি আছে তা আমাদের জীবনের হিসাব আমাদের ভালো মন্দ আর কেউ না জানুক আমি তো কমপক্ষে আমারটা আমি জানি আমার গুণার মাত্রা বেশি না দেখির মাত্রা বেশি আমি আল্লাহর হুকুমের আনুগত্য করছি বেশি নাকি নাফরমানি করছি বেশি এটা তো কমপক্ষে আমি বুঝতেছি আপনি বুঝতেছেন তো প্রত্যেকেই নিজের মনের সাথে জীবনের সাথে বুঝাপড়া করা দরকার বুঝাপড়া করা দরকার নবীজি বলছে তোমার অন্তরকে প্রশ্ন কর তোমার বিবেককে প্রশ্ন করো তোমার দিলকে জিজ্ঞেস করো যে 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 অবস্থায় আছি এই অবস্থায় মৃত্যুবরণ করিলে হাসরের ময়দানে দাঁড়াইলে মুক্তি পাব তো এত মিথ্যা এত চুরি এত হারাম রোজগার এত নামাজ ছেড়ে দেওয়া জীবন এত বেপরদিগি এত বেহায়াপনা এই অবস্থায় হাসনের ময়দানে দাঁড়ালে আখেরাতের মুক্তি মিলবে তো তাই না আলীহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট বলছেন ইত্তাকিল মাহারি তখন নাস সমস্ত হারাম গুনাহ ছেড়ে দাও বেঁচে থাকো তাহলে তুমি হবে সর্বশ্রেষ্ঠ ইবাদত ওয়ালা বান্দা তাহলে সবচেয়ে বড় ইবাদত গুজার সবচেয়ে বড় ফরহেজগার ওই ব্যক্তি যে নিজেকে গুনা থেকে হারাম থেকে আল্লাহর নাফরমানি থেকে বাঁচিয়ে রাখার সর্বাত্মক যান প্রাণ চেষ্টা করে চেষ্টা করে আল্লাহ আমাদেরকে তো ফিক দান করেন আয়াতের তর্জমা দেখেন তাইলে কথা শেষ আল্লাহ তালা বলেন সতেরো নম্বর পারা বাইশ নম্বর সুরা সুরায় হজ এই সুরার মধ্যে আল্লাহ তালা চৌত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেন প্রত্যেক জাতি প্রত্যেক সম্প্রদায়ের জন্য যুগে যুগে আমি আল্লাহ নির্ধারণ করেছি মানসাক এটা আরবি শব্দ অর্থ কি অর্থ হল তিনটা এক নম্বর কোরবানি দুই নাম্বার হজ তিন নাম্বার সমস্ত ইবাদত তো এর অর্থ হলো আল্লাহ তালা বলেন প্রথম অর্থ হলো কোরবানি আল্লাহ বলে প্রত্যেক জাতির জন্যই আমি আল্লাহ কোরবানি নির্ধারণ করেছি অথবা প্রত্যেক জাতির জন্যই আমি আল্লাহ হজের বিধান নির্ধারণ করেছি অথবা প্রত্যেক জাতির জন্যই আমি আল্লাহ কিছু না কিছু ইবাদত নির্ধারণ করেছি তো আল্লাহ তালা বলেন বান্দার উপরে আমি আল্লাহ কুরবানির বিধান কেন দিলাম অথবা হজ্জের বিধান কেন দিলাম অথবা ইবাদত পালন করার হুকুম কেন দিলাম আল্লাহ বলেন উদ্দেশ্য একটাই লিয়াদ লিয়াদুসমাল আমার বান্দা যেন আমার নাম আমার স্মরণ আমার সিকির করে বান্দা যেন আমাকে নিয়েই থাকে আমি আল্লাহকে যেন আমার বান্দা স্মরণ করে এই জন্য আমি কোরবানির হুকুম দিয়েছি হজ্জের হুকুম দিয়েছি ইবাদতের হুকুম দিয়েছি এই জন্য একজন বান্দার কাছে আল্লাহ সার্বক্ষণিক একটা চাওয়া আছে নির্দিষ্ট সময়ে নামাজ নির্দিষ্ট সময়ে জাকাত নির্দিষ্ট সময়ে হজ নির্দিষ্ট সময়ে কোরবানি নির্দিষ্ট সময়ে বহু ইবাদত কিন্তু সার্বক্ষণিক আল্লাহ বলে বান্দা আমি একটা জিনিস সারাক্ষণ তোমার কাছ থেকে চাই সেটা হল উদ কুরুল্লা তুমি বেশি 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 আমি আল্লাহর জিকির করি। আমার এটাই হাটে থাকো মাঠে থাকো বাজারে থাকো রাতে থাকো দিনে থাকো ঘরে থাকো বাইরে থাকো একাকী থাকো প্রকাশ্যে থাকো লোকের মাঝে কিংবা সংঘপনে যখন যে হালাতে দাঁড়িয়ে কিংবা বসে কিংবা শুয়ে কিয়ামা ও কুউদা আলা জুনুবহিম হর হালাতে আমি চাই আমার বান্দা আমার স্মরণ করবে আমারে ডাকবে আমারে সঙ্গী বানাবে আল্লাহ বলে বাজার করো ব্যবসা করো কামাই করো রোজগার করো বান্দা আমি মানা করি না অবতাগুবিন ফদলিল্লাহ আমার রিজিক তালাশ করো কর্মে ছুটে যাও তবে ওয়াজকুরুল্লাহ ক্যাথিরা বেশি বেশি আমি আল্লাহকে স্মরণ করো এজন্য জন্য বান্দার কাছে আল্লাহর মূল চাওয়া বান্দা যেন আল্লাহর থেকে বিচ্ছিন্ন না হয় আল্লাহকে যেন ভুলে না যায় আল্লাহকে যেন ভুলে না যায় এই আমাদের এই ইসলাহী মজলিস কখনো বড় মাহফিল কখনো ছোট মাহফিল কখনো শুক্রবারের জুমার বয়ান কখনো ছোট খাটো কোনো ওয়াজ নসিহত যখন যাই আমরা বলি আপনাদেরকে কম বলি বেশি বলি একজনকে বলি হাজার জনকে বলি মাকসাদ একটাই আল্লাহর স্মরণ জিন্দা করা আল্লাহর সাথে বান্দাকে জুড়ায় দাও মিলায়া দাও আল্লাহর সাথে বান্দার সম্পর্ক কায়েম করা মহান রব থেকে বান্দা যেন বিচ্ছিন্ন না হয় এই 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 চেষ্টা ফিকির এটাই আমাদের আমরা আলহামদুলিল্লাহ চেষ্টা করবেন আল্লাহ ইবাদত কোরবানি আদায় করতে আল্লাহর ইবাদত হজ আদায় করতে আল্লাহর ইবাদত নামাজ রোজা সহ সমস্ত হুকুম পালন করতে আল্লাহর দেওয়া নিষেধগুলো ছেড়ে দিতে বান্দা যখন গুনা ছাড়ে তখনও সে আল্লাহর স্মরণ করে বান্দা যখন আদেশ পালন করে তখনও সে আল্লাহকেই স্মরণ করে কেন মিথ্যা বলে নাই আল্লাহর কথা মনে আসে বলে কেন সত্য বলছে আল্লাহর কথা মনে আসে বলে কেন হারাম খায় নাই আল্লাহকে মনে রাখছে বলে কেন হালাল পথে চলছে আল্লাহকে মনে রাখছে বলে তে আল্লাহ বলেন আমি এটাই চাই সুখে কিংবা দুঃখে আনন্দ কিংবা বেদনায় রাতে কিংবা দিনে একাকি কিংবা প্রকাশ্যে একজন কিংবা হাজার জন হার অবস্থায় সব অবস্থায় তুমি আমার মনে রাখো আমি আছি আমি আছি আল্লাহ বলে তুমি কি জানো আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি এই জন্য আপনারা আমরা এ ছোট হোক কম বেশি আমাদের এই ফিকির মনে করায় দেওয়া ফিকির মনে করায় দেওয়া আল্লাহ তালা আমাদেরকে আল্লাহর স্মরণ আল্লাহর ইবাদত আল্লাহর বন্দিগি করার তৌফিক দান করেন এরপরে দেখেন আলামা রাজা প্রথম অর্থ যেটা কুরবানি আল্লাহ বলেন আমি আল্লাহ তাআলা চতুষ্পদ জন্তুর মধ্য থেকে গরু ছাগল ভেড়া বকরি দুম্বা ও উট যেগুলোকে আমি আল্লাহ তালা কুরবানির জন্য অনুমোদন দিয়েছি সেই কুরবানির প্রাণীগুলো যখন আমার বান্দা জবাই করে এই জবাইয়ের মুহূর্তে কোরবানির মুহূর্তে আমি আল্লাহর নাম যে বলে আমার বান্দা আল্লাহ আল্লাহ বলেন আমি ওইটাই শুনতে চাই ওই করবে বান্দা আমার আমার নাম এই জন্য নিবে আমি আল্লাহ কোরবানির এই হুকুম দান করেছি শুধু আমি আল্লাহ গোসতেও চাই না আমি রক্ত চাই না আমি কিচ্ছু চাই না আমি বান্দা তোমার দিল চাই আমাকে মনে রাখছো কিনা আমাকে ভয় করো কিনা আমার গুণা ছেড়ে দি হারাম ছেড়ে দিলা কিনা আমার আদেশ পালন করো কিনা আমি এটা দেখছি বিভিন্নভাবে আমি আল্লাহ তোমারে ঘুরাইয়া ঘুরাইয়া আমার কথা মনে আছে কিনা দেখি এই জন্য একবার বলি নামাজ পড়তে আরেকবার বলি রোজা রাখতে আরেকবার বলি জাকাত দিতে আরেকবার বলি দান করতে আরেকবার বলি কোরআন পড়তে আরেকবার বলি জিকির করতে আরেকবার বলি হালাল খাইতে অর্থ হইল ঘুরে ঘুরে বিভিন্নভাবে তোমারে বিধান দিলাম যেন আমি চাই আমি যেন দেখতে পাই তুমি আমারে মনে রাখছ তাকে আল্লাহকে বা ইলা হুকুম ইলাহুয়া অতেহ বান্দা এটাই শুনে নাও তোমাদের ইলাহ কেবলি একজন তিনি কে ফালাহু আসলিমু আল্লাহ বলেন অতেব শুধুই মাত্র ওই আল্লাহর সাথে নিজেকে সমর্পণ করো নিজেকে ঝুকিয়ে দাও নিজের সমর্পণ করো আল্লাহর নিকট আল্লাহর নিকট এজন্য আমাদের ইলাহ যেহেতু আল্লাহর কাছে নিজেকে তুলে দেওয়া আল্লাহ বলেন আমি আল্লাহর প্রতি বিনয়ী অনুগত বান্দা যারা হে নবী আপনি আমার এমন অনুগত বান্দাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন এবার যদি বলেন আল্লাহ জান্নাতের সুসংবাদ আপনার কোন বান্দাদের জন্য আল্লাহ বলেন আল্লাদিনা ইদা দুকির আল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম আমার জিকির আমার শরণ করলে যখন বান্দার দিল আমার ভয়ে কাঁপতে থাকে এমন বান্দাদের জন্য জান্নাতের সুসংবাদ সুবহান যে বান্দা আল্লাহর জিকির করে আল্লাহর জিকির শুনে তো তার অন্তর কাঁপে আল্লাহর ভয়ে চোখের পানি পড়ে আল্লাহর ভয়ে আল্লাহ বলে তাদের জন্য জান্নাতের সুসংবাদ অসীনা আসাদাহুম আল্লাহ বলে প্রতিটা মুসিবতে প্রতিটা দুঃখ কষ্ট বিপদ পেরেশানি যন্ত্রণা অস্থিরতা ঝামেলা আর হালাতে যে আমি আল্লাহর হুকুমের উপরে সবর করে ধৈর্য ধরে কষ্ট হোক মরে যাব কিন্তু নাফরমানি করব না আল্লাহর অবাধ্য হব না তো আল্লাহ বলেন এমন সবরকারী বান্দার জন্য জান্নাতের সুসংবাদ তিন নাম্বার ওয়াল মুকিমিস সালাহ পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করে তাদের জন্য জান্নাতের সুসংবাদ চার নাম্বার অমিম্মা ইউন ইউনফিকুন আল্লাহর দেওয়া সম্পদ থেকে রিজিক থেকে যারা আল্লাহর রাস্তায় খরচ করে সাদকাতুল ফিতির আদায় করে যাকাত আদায় করে হজ আদায় করে কুরবানি আদায় করে দান সদকা করতে থাকে তো আল্লাহ বলেন প্রতিনিয়ত আমার দেওয়া সম্পত্তিকে যারা দান করে খরচ করে আমার রাস্তায় তাদের জন্য জান্নাতের সুসংবাদ শেষ অতএব আমি আপনাদের কাছে এতটুকুই আজকে এই ইসলাহী মসজিদে বললাম আমরা যেন প্রত্যেকেই সর্বদাই আল্লাহকে স্মরণ করি কাকে আল্লাহকে ভুলে গেলে মানুষের মানুষ থাকে না আল্লাহকে ভুলে গেলে মানুষের মানুষ থাকে হ্যাঁ হ্যাঁ যে আল্লাহকে ভুলে যায় যার দিন থাকার পরও সে আল্লাহকে নিয়ে ভাবে না যার কান থাকার পরও সে আল্লাহর কথা শুনে না যার চোখ থাকার পরও যে আল্লাহর কালাম দেখে না আল্লাহর কুদরত দেখে না আল্লাহর আয়াত দেখে না খুদার কসম আল্লাহ কোরআনে তাকে বলছে সে মানুষ না উলাই এটা মূলত জানোয়ার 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 এটা মূলত জানোয়ার এই জন্য জেনাফরমান নিজেকে তো মনে করে মানুষ কিন্তু প্রতিনিয়ত সেজদা দেয় না ওইটা আসলে কোনো মানুষ না এটা আস্থা জানোয়ার আস্থা জানোয়ার ওই জানোয়ার তার জিদিগি নিয়ে তামাশা করে মনে করছে নারী ছবি মোবাইল চুলের ফ্যাশন বন্ধুদের আড্ডা মোটরসাইকেল হ্যাঁ এই টাং ফাংটার নাম জীবন বাদ খায় গুম যায় ফসাবে ধরলে ভেশাব করে টয়লেটে ধরলে টয়লেটে যায় হ্যাঁ আর সারা দিন নাই রাত নাই মোবাইলে বেড়ি দেখে নারী দেখে রং তামাশা করে মনে রাখতে হবে এই জীবন জানুয়ারের জীব এই জীবন জানুয়ারের জীবন। এটা কোনো মানুষের জীবন না এটা কোনো সুস্থ স্বাভাবিক জীবন হতে পারে না আল্লাহ তালা আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন